ক্ষেত খালি বন্ধ করবো আমি, ক্ষেত বন্ধ করবো, তোরে আমি ক্ষেত ছাইরা দিমু।
আরে কে সাহিত্য বাবা মনে করবি রে? তুই যে বড় ভাই, তুই যে বড় ভাই মানবো রে। তুই যা, তুই যা, তুই যা আনতে না, তুই যা, যা তুই, তুই যা, তুই যা, তুই যা, তুই তুই যা।
মানুষ বললাম দেখতাছে, কইয়া দেই। আচ্ছা তুই বুঝা লইস, ক্ষেত মধ্যে তোরে দিতাম না নাম, তুই বুঝা লইস তুই। আমি গেলাম গা, বুঝা লইস তুই,
হারাম কুন্ডাইলে হারামি, বেইমান কুন্ডাইলে বেইমানে।
বুঝা লইস।
হ্যাঁ বুঝবো না, যা তুই। রে তোরা না কইছি যে তুই এবার খেত তুই ছেড়ে দেওয়ার লাগে?
কি লেগে থাকে কবে কইছ তুই?
হ্যাঁ তুই গতবার মনে কর তুই এই খেত খাইছ, মানে এবার তুই আবার খেত দিয়ে তুই লাগাইলে তো কেরে?
কবে কইছ তুই? তো খাতে আমি কি লাগাইতাম না তোর কি?
অনেকে তুই কি সংসারের বড় পুঁতি কাকা খালি তুই খাবি?
তা আমি খামো, আমি সামনে তা 2 বছর খাইয়ে দিই, পরে তুই খাইস।
কেরে কেরে তুই দেখা না, তুই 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 দেখা না, দুই বছর খাইলি ওই তো আরো তোর খাওয়া বাইর হইছে না?
অনা আমি তোর বড় না, অনা আমি 2 বছর বেশি খাইতাম না, কে লেগে আবার?
কেরে না কেরে বড় কি এদিকে আয় তুই। না আমার কথা এটা না, তুই দেখ কথাটা কইলি, তুই তো এখন তুই দুইবার খাইলি ওই তো দুইবার খাওয়ার পর তুই আবার কেন তুই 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 খেত ছাড়স না কেরে?
তুই আমার কইস বেলা খেত ছাইরে দিস
কেরে আমার কথা হইলো বাপের সন্তান তুইও আমিও, তুই নয় বড় ফোলা আমি নয় ছোট ফোলা। তুই যে গতবার দুইবার খাইলি আমি তোরা বালা করে কোনটা কইছি?
না কস্তাই।
হ্যাঁ তো তুই আবার খেতা তুই লাগাইলি কেরে?
অনেক খেত যে লাগাইলাম কে লেগে, তোর তো লাগানোর তৌফিক নেই গিয়া, তুই তো কাম কাজ করস তো আমি খেতটা লাগাইলাম দেখে সমস্যা কি?
কি তো নেই? আমি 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 মনে হয় কাম করি না করি, আমি এইবার খেত এই যে বলব যদি যে ইয়া আছে আমির হোসেন যারা সকলতে ডাহে নেতা নেতা, আমি হ্যারে খেত দিমু বন্ধ।
নেতা
তো তুই মনে কর তুই খেতটা বাবা লাগাইলি কেরে?
ও তুই খেত করতারতি না, আরেক বেটাতে বন্ধক দিবি,
হ্যাঁ করলে তো আমি তো ফসল খামু।
তুই ফসল পাবি।
তোর যে দুইবার খাওয়ানোর কথা, তুই তো দুইবার তো তুই খাইয়ে গেছ, তো আবার তোর খাওয়ানো কি কি দরকার দেখো
পরে যদি পরে তোর বছরটা শেষ হয়ে গেল, তুই খেত ছুড়াইতারলি না, পরে আমি কেরমু, পরে আমি কেরমু, পরে আমি খেত ছুড়াই তো আমি করবো নাই।
কোনটাই কথা হন। এই যে না না, এই যে বাইরের লোকে বাইরে লাগে, এই যে মাথা ফাড়ায়, তুই দে বড় ভাই, আমি তোর মানমু?
তো বড় ভাই তুই এই ব্যবহার করবি?
হ্যাঁ তুই খেত তোর অনেক খেত তোরা ডাবাইলাম, তুই কি বড় ভাই রে? তুই হইলি কষাই, তুই তোর বোর কথা শুনিয়া তুই সংসারটা বাইঙ্গা আঙ্গর শুরু শুরু থুইয়া তুই তোর বউলিয়ার কাছে তুই শনি রাখলা, তুই মনে কর হ্যাঁ থেকে থেকে তুই মানুষ দিয়ে খেত লাগাস। হ্যাঁ এখন শিরোলাম মধ্যে তোলে কই দিলাম
এই তোর খানি তোরে বন্ধ করে দিলাম, আমার খানি আমি করবো।
কারা তোর বন্ডকের গোষ্ঠী গিলাই তুই খেত মনে কর দুইবার খাইছত না, আমি দুইবার খাওয়ার পরে পরে মনে কর এই খেত করে বন্ধ, তুই বন্ডকের তুই কাটা? এ কথা হন, তুই কাটা কাটা?
আমি অনেক খেত বন্ধ করবো, বন্ধ করে তোর 2 ডিসিম কম দিমু।
তুই তোর কথা হন, তুই তোর বাপের গেল তোর বাপের তুই কয় কর তার আন গাগে তুই ইসমাইলি খেত তুই দুইবার খাইছত, আমি দুইবার খাবো, তুই আবার খেত লাগাইলি করে?
কথাবার্তা বললাম ভালো হ্যাঁ, হ্যাঁ, কথাবার্তা ভালা কইরা ওই তোর আমি ছাইড়া দিমু।
তোর লগে কথা তুই আমার বড় ভাই। কাটা।
হ্যাঁ? বড় ভাইয়ের লগে আমি কথা কই।
তুই কি আর বড় ভাই?
হ্যাঁ?
তুই হইলি বেইমান, তুই হইলি হারামি বেইমান। তুই আঙ্গরে ইমনের ছোট ছোট থুইয়া, তুই তোর বউর কথা হুইন্না, তুই সংসার বাইঙ্গা তোর বউ লইয়া তুই শনি রাখরা। তুই কি আর বড় ভাই রে?
তুই কি কামাই কইরা খাইয়া তোর বড় হইছ?
কাটা।
না, আমি কামাই কইরা তোরে খাওয়াইছি।
তুই কি আর কথা হন, তুই আসলে জীবনকার বাদাইমা।
হ্যাঁ?
তোরা তো বায়া তো দুইশো লিলে তোর দেখতে রই না। তুই কি আঙ্গর কামাই করে খাওয়াইছিস রে?
আরে, চোখ তো একটু শরম বরম রাইখা কথা কইস।
শরম কি? তোর শরম আছে?
হ্যাঁ?
তোর শরম আছে? তুই হইলে বড় ভাই, তোরা মানি না। তুই খেত আজগা, তুই খেত ছেড়ে দেন, এই যে এই ফসল, তাই না সব করে ছিঁড়ে লালা লাম কই দিলাম। চিনস তুই আমার?
এই ফসল, এই ফসল উঠলে তোর বন্ধক তোরে দিয়ে দিমু, আমার বন্ধক আমি না, ফসল।
চিনস? তোর গোষ্ঠী গিলাই কাটা, তোর গোষ্ঠী গিলাই দুই, আমি খামু দুইবার।
বন্ধক করে ইসমাইলি আর খাইতাম না।
আমি দুইবার ফসল খাওয়ার পরে, হিয়ার পরে হইব খেত বন্ধক। তুই বন্ধক করা, তুই কালা, তুই হইলি অতিথি ফাঁকি। তুই বছরে দুইবার আয়স, তুই আবার যাসগা। তুই এবার খেত তুই লাগাইলি করে?
এবার লাগাইছি, তুই আরেক জনের বন্ধক দিয়ে লাবি, বন্ধক, বন্ধক খেত দেওয়ানোর লেগে তোরা খেত ইসমাইলি রাখছি।
হ্যাঁ?
তুই পারলে কামাই করে
তুই মনে কর কামাই করে খেলে, তুই খেত ছেড়ে দিবি, তুই খেত ছেড়ে দিবি, হন। তোরে কয়ে দিলাম, এই খেতের মাঝে তুই আর আবি না, আজকে ফরত না, তোরে নিশাই।
আমার এই ফসল উঠলে
তোর ফসলে, তোর ফসলের গুষ্টি গিলাই আমি, তোর ফসলের গুষ্টি গিলাই, তোর কি ফসল দে, তুই কেরে লাগাইলি? এবার কা, আমি কইলে তোর কোনটা কই না, আমার কথা হন, আমার কয়েকজনে কইছে, কয় খেত গিয়ে দেখে বেলা, খেত দেখেছি, খেত তুই লাগাইলে লাগাইছ, এই ফসল আমার ঘরে যাইব, তোর ঘরে যাইতো না।
ওই তোরে কইছে কেডাই রে?
কাডা?
কইছে কেডাই তোরে?
মনে হয়, হ্যাঁ, কইছে।
কেডাই তোরে কইয়ে দিছে?
কথা হন, আমি তোরে কষ্ট করে কথা কইয়ে দিলাম। তুই কইলাম, এই খেত আর নামবি না, দা।
এই গেরামো মানুষ আছে না?
তোর মানুষ রয়ে গেল।
গেরামো মানুষ আছে না? আমি।